S competition present বাসি থেকে।
হাতগুলো একটু ইয়ে করো। হ্যাঁ, এই এসপি আর এস কম্পিটিশনকে দিতে হবে, ভাইরাল তো করতে হবে। এই তো মাত্র মাল রেডি হয়ে গেল, Ma Rokha Kali sound বেরোবে জয় মা দুর্গার সাথে কম্পিটিশান করতে। ওই তো আমাদের আছে হিমাংশুদা মাল বানছে, জয় মা দুর্গার সাথে কম্পিটিশান করতে হবে। একটা গাড়ি মাল লোড হলো, আর একটা গাড়ি মাল লোড হচ্ছে, মেশিনপত্র নামানো আছে। সমস্ত অপারেটর রেডি হচ্ছে মোটামুটি যাওয়ার জন্যে। Ma Rokha Kali sound ready হচ্ছে কম্পিটিশান করতে যাওয়ার জন্য ঝেঁয়েতে। উপরে আছে অপারেটর হিমাংশুদা, একটু চং ফং রেডি হচ্ছে। আর একটা গাড়ি আসবে একটু বাদে।